এটা যদি জানতাম তারা এই লিগে আওয়ামী লীগের লোক তারা এটা এই কামে লিগে আনবো, জীবন আমরা আইতাম না।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরিব ও অসহায় শত শত মানুষকে বিনা সুদে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ঢাকায় নিয়ে এসেছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন।
আমরা এখানে আসছিলাম যে আমরাকে বলছে 1 লক্ষ টাকা করে লোন দেওয়া হবে। এই লোনের ভিত্তিতে আমরা এখানে আসছিলাম। যে এখানে আমার কাছে একটা লিফলেট আছে, এই লিফলেটের মাধ্যমে মানে
চুয়াডাঙ্গা, পাবনা, কুষ্টিয়া, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে বাস, মাইক্রোবাস ভর্তি করে দলে দলে ঢাকায় নিয়ে আসা হয় এসব লোকদেরকে। তাদেরকে বলা হয়েছিল শাহবাগে 25 নভেম্বর সকাল 10টায় একটি গুরুত্বপূর্ণ সভা হবে, যেখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদন থেকে জানা গেছে, অবৈধ অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি দিব স্লোগানকে সামনে রেখে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের এই সংগঠনটি গত 19 অক্টোবর ইউটিউবে বার্তা প্রকাশের মাধ্যমে যাত্রা শুরু করে। বাংলাদেশ থেকে পাচার হওয়া অবৈধ অর্থ উদ্ধার, উদ্ধারকৃত অর্থ হতে পুঁজি ঋণ পেতে আগ্রহী ব্যক্তিবর্গকে সংগঠনের অন্তর্ভুক্ত করে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করায় সংগঠনটির প্রাথমিক লক্ষ্য বলে অনুমিত হলেও তাদের মূল লক্ষ্য রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা। এই লক্ষ্যে এনজিও সংস্থার পরিচয়ে দেশের বিভিন্ন প্রান্তে কিছু ব্যক্তি মানুষদেরকে বিনা সুদে ঋণ দেওয়ার আশ্বাস দেন। তারা বলছেন, ঢাকায় গেলে বিনা সুদে 1 থেকে 10 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। অনেকের কাছ থেকে এই জন্য 1000 টাকা করেও নিয়েছেন তারা। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা গাড়িতে করে ঢাকায় এসেছেন।
শুনবেন আপনারা কি বলে।
বলতে পারেন সবাই?
আরে
আপনি চুপ থাকো।
না না না, কিসের? কেন নেই, আমি তোমার নাম দিব, চাইলে নাম দিবা, না হলে নাই।
না, 1 লাখ টাকা করে দিবে। এখানে সবাইকে বলা হয়েছে কত করে দিবে?
গণমাধ্যমে হাতে আসা এক ভিডিওতে বলতে দেখা যায়, এক নারী অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনটির লিফলেট বিলি করে মানুষকে জড়ো করে ঢাকায় আসার জন্য প্ররোচনা দিচ্ছেন। ওই নারী ভিডিওতে বলতে শোনা যায়, এরই মধ্যে 1 লাখেরও অধিক মানুষ সংগঠনটিতে যোগ দিয়েছেন।
1 লাখের উপরে গেছে গা এই নাম। সমস্যা কি, আপনি ফোন দেন।
সোমবার সকালে শাহবাগ মোড়ে আসা বাস, মাইক্রোবাস পৌঁছানোর পর দেখা যায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি ব্যানার টাঙ্গানো। ওই ব্যানারের মাধ্যমে জানানো হয়, লুণ্ঠিত অর্থ ফেরত এনে ঋণ দেওয়া হবে। এই আশ্বাসে বিশ্বাস করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষরা শাহবাগ মোড়ে এসে সমাবেশে অংশ নিচ্ছেন। ঢাকার বিভিন্ন বস্তি ও আশপাশ এলাকা থেকে সমাবেশে লোক জড়ো করার উদ্দেশ্যে কয়েকদিন ধরে নানান কর্মসূচি পালন করে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনটির নেতারা। এছাড়া গত শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মাওলানা আকরাম খাঁ হলে সম্মেলন করে সংগঠনটি, যেখানে সোমবার সমাবেশের কথা জানানো হয়। ঢাকায় আসা মানুষের কাছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের ব্যানার, ফেস্টুন, লিফলেট পাওয়া যায়। তাদের হাতে ফেস্টুনে লেখা ছিল, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব। ঢাকা বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, ঋণ দেওয়ার লোভ দেখিয়ে ষড়যন্ত্র করে ক্যাম্পাসের মানুষ জড়ো করা হয়েছিল। পরে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতদের এমন কর্মকাণ্ড নিয়ে রাত থেকে তোলপাড় ছিল বিভিন্ন ফেসবুক গ্রুপ। শিক্ষার্থীরা বলছেন, মধ্যরাত থেকে বাস, মাইক্রোবাস ভর্তি মানুষ দেখা যাচ্ছে, তাদের কর্মকাণ্ড রহস্যজনক। সংগঠনটির নেতারা কয়েকদিন আগে থেকে ঢাকায় মানুষের জমায়েতের পরিকল্পনা করেছিলেন। গত 18 আগস্ট দুর্নীতি বিরোধী আইন পাশ ও দুর্নীতির মাধ্যমে লুণ্ঠিত অর্থ দেশে ফিরিয়ে এনে বিনা সুদে জনসাধারণের মাঝে পুঁজি হিসেবে বিনিয়োগ করার দাবি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। এছাড়া 21 আগস্ট জুনায়েদ সাকির নেতৃত্বে পরিচালিত গণসংহতি কার্যালয়ে মতবিনিময় সভায় অংশ নেন সংগঠনটির নেতারা। 30 আগস্ট চাঁদপুরে সমাবেশ করে সংগঠনটি, যেখানে বক্তব্য রাখেন সংগঠনটির অন্যতম সংগঠক মাহবুবুল আলম চৌধুরী ও প্রফেসর অ্যাডভোকেট জিয়াউর রহমান। এদিকে 11ই নভেম্বর নওগাঁ জেলা সদর থেকে সংগঠনটির প্রচারকালে চারজন সন্দেহভাজনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। সর্বশেষ 25 নভেম্বর রাজধানীর শাহবাগের সমাবেশে ডাক দেয় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রগুলো দাবি করছে, এরই মধ্যে সংগঠনটির বেশ কয়েকজনকে আটক করেছে তারা। আর এইদিকে বিনা সুদে ঋণ দেওয়ার নামে ঢাকায় লোক জমায়েত করার অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আ ব ম মোস্তফা আমিনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা বলেন, মোস্তফা আমিন সহ আমরা বেশ কয়েকজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছি। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও অনেককে আমাদের কাছে সোপর্দ করেছে। তাদের সঙ্গে কথা বলে বিষয়টি যাচাই বাছাই করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিকভাবে এই সংগঠনের সংশ্লিষ্টতা ছাড়া মোস্তফা আমিনের অন্য কোনো পরিচয় পাওয়া যায়নি বলেও জানান তিনি। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24।